আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আবারও ধেয়ে আসছে নিম্নচাপ। সারা দেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। আজ 30 আগস্ট শনিবার সকাল থেকে বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। সঙ্গে দেশের কিছু কিছু জেলার উপর অস্থায়ীভাবে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। আজ রাতেও দেশের কিছু কিছু জেলার উপর অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের উপকূলীয় অঞ্চলে 30 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। আপাতত দেশের কোথাও বন্যার সতর্কবার্তা নেই। তো আজ রাত থেকে শুরু করে আগামীকাল রবিবার 31 আগস্ট কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর নিম্নচাপ এবং ঝড় বৃষ্টিপাতের প্রবল বেগে সতর্কবার্তা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি আর ধেয়ে আসছে নিম্নচাপ, এই নিম্নচাপের ফলে কোন কোন জেলাগুলোর উপর বিধ্বংসী ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলার আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা দেখা যাচ্ছে, রাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমে চট্টগ্রাম বিভাগের দিকে যদি আমরা একটু দেখি, আকাশ প্রায় পরিষ্কার রয়েছে ভোর সকাল থেকে। দেখুন খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, তারপর এখানে দেখুন রাঙ্গামাটি সহ পরিষ্কার আকাশ, সেনবাগ, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া দু এক এলাকায় আকাশ কিছুটা মেঘলা বা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। বরিশাল বিভাগের উপর কিছুটা মেঘের আনাগোনা থাকছে। বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কলাপাড়া, চরফ্যাশন, পাথরঘাটা আকাশ আংশিক মেঘলা, দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। সাতক্ষীরার দিকেও সুন্দরবন, মংলা, তারপরে এদিকে দেখুন শিবনগর সহ এখানে কালীগঞ্জ অঞ্চল, এখানে দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এবং মাদারীপুর, ঢাকা, এদিকে দেখুন দোহার, তারপর শিবালয়, ধামরাই, ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় হালকা মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকবে এবং কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। রাজশাহী বিভাগের আকাশে কি অবস্থা? দেওঘর থেকে শুরু করে এদিকে গোমস্তাপুর, নবাবগঞ্জ, তারপর এখানে রয়েছে মোহনপুর, রাজশাহী, পুতিয়া, সিংড়া থেকে শুরু করে তারপর বাঙ্গুড়া, তারপর এখানে লালপুর, ত্রিশাল এবং নন্দিনীগ্রাম, বগুড়া সহ বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকবে এবং রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকে আকাশ মেঘলা থাকবে। দু এক এলাকায় অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকবে। আর পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, মিহিজাম এদিকে দেখুন আকাশ মেঘলা, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, জলছাড়া এদিকে দেখুন হলদিবাড়ি, কন্তাই, নামখানা এই অঞ্চলে, তারপর জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা অঞ্চল, শিবনগর থেকে শুরু করে এখানে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা থাকবে। সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো আগামীকাল রবিবার 31 August কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। আজ রাতে বাংলার বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। ময়মনসিংহ বা রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং রবিবার 31 আগস্টে যদি আমরা একটু দেখি, একদম সকাল সকাল আকাশ বেশ কিছু এলাকায় পরিষ্কার থাকতে পারে, যেমনটা খুলনা, বরিশাল অথবা চট্টগ্রামের এদিকে, এখানে টেকনাফ সহ কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর খাগড়াছড়ি সহ লামা, আলীকদম, সন্দ্বীপ, হাতিয়া হালকা আকাশ মেঘের আনাগোনা থাকতে পারে বা আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। বরিশালের দিকে দেখুন পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, এদিকে দেখুন লালমোহন, চরফ্যাশন আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। শিবনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা এখানেও, ফরিদপুর, ঢাকা বিভাগের সকল জেলায় কাপাসিয়া, নাগরপুর আকাশ পরিষ্কার থাকতে পারে। উত্তরাঞ্চল ময়মনসিংহ বিভাগের দিকে নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ বিভাগ, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলকাত্র এই সকল জেলার আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, তারপর এদিকে দেখুন সিলেট, তারপর বিশ্বম্ভরপুর, এখানে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে আংশিক মেঘলা সহ। এবং আগামীকাল রবিবার ভোর সকালে দুপুরের আগে এখানে আরামবাগ, তারপর কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর সহ বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী মঙ্গলবার 2 সেপ্টেম্বর থেকে নতুন মাসের দেখুন শুরুর দিকে দেশের বেশ কিছু এলাকায় ধেয়ে আসতে চলছে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি। তখন কিন্তু টেকনাফ সহ এই সকল এলাকায়, মায়ানমারেরও সকল এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, এদিকে মহেশখালী বা বদরখালী, চরপাড়ি সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বা চকরিয়া এবং কুতুবদিয়া এই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কিছুটা 2 তারিখ নাগাদ। এবং সাতকানিয়ার দিকে রয়েছে বা থানচি, লামা, আলীকদম এদিকে রোয়াংছড়ি বা রাজস্থলী এবং চট্টগ্রাম হাটহাজারীর দিকে বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, দিঘিনালা সহ দেখুন সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও তেমন পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। চৌমুহনী, রায়পুর, ভোলা, গৌরনদী, নন্দীগ্রাম, শিবচর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা সহ উদয়পুর, তারপর আগরতলা, আমবাসা সহ বেশ কিছু জেলার উপর ধেয়ে আসতে চলছে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি। তখন কিন্তু এখানেও দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে। মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, ধুলিয়ান এই অঞ্চল, নবাবগঞ্জ, মোহনপুর, গোমস্তাপুর অঞ্চল, সিংড়া, এখানে ত্রিশাল, তারপর এখানে সিরাজগঞ্জ, কালিহাতী এই সকল এলাকায়ও বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন কুতুবদিয়া, চকরিয়া, সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, সন্দ্বীপ, হাতিয়া এই সকল এলাকায় বজ্রসহ মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে বেশিরভাগ এলাকায় দেখুন বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপরে মঙ্গলবার দেখুন একেবারে সন্ধ্যা 6টার সময় এদিকে বৃষ্টিপাত হতে পারে। শ্রীকান্তাপুর, সাতক্ষীরা, শিবনগর, তারপর এখানে মংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর এই সকল জেলাগুলোর উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আগামী মঙ্গলবার 2 সেপ্টেম্বর নাগাদ। এরপরে বুধবার 3 তারিখ নাগাদ বৃষ্টির মাত্রা দেখুন অনেকটাই কমে যেতে পারে। সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। সেটা দেশ থেকে দেখুন বৃষ্টির মাত্রা একেবারে বিদায় নিতে পারে, তেমন বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। আপাতত সোমবার, যে রবিবার এবং সোমবার দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। দেশের কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং 1 তারিখ নাগাদও দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এই যে 1 তারিখ রাত থেকে শুরু করে 2 তারিখের মধ্যে এই বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে নতুন করে। তো এরপর আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোডে। তো দেখুন আগামীকাল রবিবার 31শে আগস্ট বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে, বঙ্গোপসাগরে কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। তারপর সোমবার 1 তারিখ নাগাদ যদি আমরা একটু দেখি, দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু উত্তাল থাকতে পারে। এখানে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘন্টায় 50 বা 60 কিলোমিটার বেগে দমকা বাতাস কিন্তু বইতে পারে। উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে, কোনো ধরনের উত্তাল পরিবেশ কিন্তু বঙ্গোপসাগরের পক্ষে নেই। আর নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা এখানে বঙ্গোপসাগরের দিকে যদি আমরা একটু দেখি, নতুন তেমন শক্তিশালী কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু নেই। তবে একটি নিম্নচাপের মতো করে যা আসতেছে এটি দেখুন মায়ানমার উপর দিয়ে, এখানে দেখুন এখানে ভিয়েতনামের উপর দিয়ে, তারপর মায়ানমার সহ এই অঞ্চলে প্রভাব ফেলে সরাসরি বাংলাদেশের উপর একটি নিম্নচাপের মতো করে কিন্তু ভারী বৃষ্টিপাত কিন্তু আঘাত আনতে যাচ্ছে। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন এবং বৃষ্টির পরিমাণ মোডে আমরা যাচ্ছি। পরবর্তী 5 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন এখানে চট্টগ্রাম বিভাগের এই অঞ্চলে সন্দ্বীপ, হাতিয়া অথবা চকরিয়া, কুতুবদিয়া অথবা এখানে পাহাড়ি এই এলাকাগুলোর উপর হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। বাকি এলাকায় কম বেশি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত একদিন দেশের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এরপরে বৃষ্টির মাত্রা আবারও কমে আসতে পারে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।